মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মাথার প্যারা কাউকে আমি বুঝই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারদিকে আদর করে শিখিয়ে তোলে রাখবো তোমায় রাত্রিরে হাতে আমার মোগর আছে তাই কিহে তাই থাকবে না মোগর আমার হাল কেন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো না দুটা বসলে তোমার মন তো চেপে উঠবে তখন কাটোটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নাম ছেলে সবাই মিলে কামড়ে দেবো মিত্র মন ভয় পেতে